করে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষা থেকে পোষ্য কোটা পুরোপুরি বাতিল করার ঘোষণা দেন উপাচার্য সালেহ হাসান নকিব।
এই মুহূর্তে আমার অঙ্গীকার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বলে আর কোনো কোটা থাকছে না, কিন্তু এটা আমি একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে নিয়ে যাব।
এই ঘোষণার পরেই প্রশাসনিক ভবনে 11 ঘণ্টা অবরুদ্ধ থাকার পর বাইরে বের হয়ে আসেন শতাধিক শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী। অন্যদিকে দাবি পূরণ হওয়ায় বিজয় মিছিল করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে আমাদের এই চিরতরে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পোষ্য কোটা বাতিল হয়ে যাবে।
আমার অনেক ভাল লাগতেছে। আর তারা যদি এইটা বহাল রাখে সারা জীবনের জন্য, মানে শুধু 24-25 সেশন না, তারা যেন সারা জীবনের জন্য এটা বহাল রাখে, এটাই তাদের কাছে আমরা আশা করছি।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফর্মের দামও কমাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, জানান আন্দোলনকারীরা।
তাদেরকে দেখে যেন অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে এই সংস্কারটা আসবে, এটা আমরা আশা রাখছি।
ভর্তি পরীক্ষায় কোনো প্রকার পোষ্য কোটা থাকবে না, কিন্তু এখানে তিনি চাচ্ছেন যে গেজেটের মাধ্যমে প্রকাশ করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তিনি আমাদেরকে প্রমিস করেছেন যে তিনি এটা অবশ্যই করবেন।
শিক্ষার্থীদের এক মাস ধরে চলা আন্দোলনের পর বুধবার পোষ্য কোটা 4 থেকে কমিয়ে 1% রাখার সিদ্ধান্ত নেয় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বৃহস্পতিবার সকাল 10টায় প্রশাসন ভবনের গেটে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা।